আছো? আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। কালকে আসা হয়নি, প্রচণ্ড গরমের জন্য কালকে আসা হয়নি। তোমরা সবাই কেমন আছো? তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। হাই, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আর তোমরা সবাই কেমন আছো?
বনু কেমন আছো? বনু ভালো আছো তুমি?
কেমন আছো দি ভাই?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
একটা লাইক দিয়ে দিও দি ভাই। যারা যারা আছো তারা তারা একটু কমেন্ট করো। তোমাদের সাথে যেহেতু গল্প করতে চলে এসেছি।
বনু কোথায়?
দিভাই লিখেছে লাইক ডান, thank you দিভাই।
হ্যাঁ, কেউ বনু।
কারণ আমি দেখেছি তুমি আমাদের প্রত্যেকটা লাইভে আসো, এর জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদেরকে সাপোর্ট করার জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ।
অনেক অনেক ভালোবাসা। আমাদের পাশে এইভাবে থেকো।
যে যে আছো শেষে একটা কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে আছো। হাই, তোমরা সবাই কেমন আছো? তোমরা একটা করে লাইক দিয়ে দিও। তোমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? যে যে আছো সে সে তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের সাথে যেহেতু গল্প করতে এসেছি, আর একটা লাইক দিয়ে দিও। তোমাদের সাপোর্টে আজকে আমরা এতদূর আসতে পেরেছি, এই জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
টাটা।
তোমরা যে যে আছো সে সে তাড়াতাড়ি কমেন্ট করো, যেহেতু গল্প করতে এসেছি, তাই গল্প না করলে কিন্তু ভালো লাগবে না।
হাই, হ্যালো, কেমন আছো তোমরা বলো। হ্যাঁ বাবুসোনা কোথায় গেলে? বাবুসোনা, বাবুসোনা ওই অন্য লাইভে চলে গেছে। বাবুসোনা, বাবুসোনা কই, কোথায় গেলে বাবুসোনা? বাবুসোনা শুধু অন্য লাইভে লাইভে ঘুরে ঘুরে বেড়ায়। হুম, হ্যাঁ আমারও লাঞ্চ হয়ে গিয়েছে গো।
দিভাই লিখেছে আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো আর লিখেছে তোমার, আমাদের অনেকক্ষণই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে।
আমারও লাঞ্চ হয়ে গেছে।
তো ভিডিও টিডিও করে এসে ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করতে চলে আসি, তো চলে এলাম। তোমরা তো কিছু বলছোই না, ফালতু বসে আছি।
একটা গান কর।
তো তোমাদের ওইখানে গরম কেমন পড়েছে? আমাদের এখানে গরম ভালো, মানে প্রচন্ড গরম বলতে পারো।
প্রচুর প্রচুর গরম, গরম, গরমে থাকা যাচ্ছে না।
এক ফোঁটা বৃষ্টি নাই, হাওয়া নাই, কিচ্ছু না। যারা যারা দেখছো তারা তারা একটা লাইক করে দিও, আর কে কে দেখছো তারা তারা তাড়াতাড়ি কমেন্ট করো।
এই মানু একটা গান কর না।
পাগল ছাগল হয়ে গেছে।
কেউ কিছু যখন বলছে না তাহলে একটা গান কর।
কেউ কিছু বলবে না, বলবে না কেন? দেখো বলবে, ঠিক বলবে।
হ্যাঁ বন্ধুরা আমাদেরকে ভালোবাসে না, ওই জন্য কিছু বলছে না। একটা বোনই ভালোবাসে, রোজ ও ফোন করে, SMS করে, লাইভে যখনই আসি ও আসে। আর তাছাড়া তো আমরা কিন্তু যতদূর এসেছি কিন্তু তোমাদের সাপোর্টেই বন্ধুরা, তোমরা আমাদেরকে সাপোর্ট না করলে কিন্তু আসতে পারতাম না।
দিভাই লিখেছে thank you দিভাই, welcome.
তোমাদের সাপোর্টেই আমরা এত দূর এসেছি, তোমাদের সাপোর্ট আমাদের খুবই দরকার।
তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো যে কে কে তোমরা এখন আছো, কোথা থেকে দেখছো তোমরা।
আম নিয়ে দাম। হাই বন্ধুরা, আজ তোমাদের জন্য আমরা এতটা আসতে পেরেছি, সেই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদের সাপোর্ট না থাকলে আমরা এত দূর আসতে পারতাম না।
তোমরা তাড়াতাড়ি জয়েন করো প্লিজ, আর কমেন্ট করে বলো তোমরা সবাই কেমন আছো, তোমাদের ডিনার সরি তোমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে কিনা। তোমরা যদি গল্পই না করো তাহলে তোমরা ফালতুই আছি না।
টুম্পা কোথায় গেলে টুম্পা?
তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, আমাদের কিন্তু বসে থাকতে এক ফোঁটাও ভালো লাগছে না। প্লিজ তোমরা কমেন্ট করো।
হাই ফ্রেন্ডস, তোমরা কে কে কোথায় থেকে দেখছো প্লিজ বলো। আর আমাদের ভিডিও কেমন লাগে সেটাও বলো প্লিজ। আর তোমরা সব ভালো আছো বন্ধুরা?
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের সাথে গল্প করতে, বাট তোমরা কিছু গল্পই করছো না, আমরা তো ফালতুই বসে আছি, একটুকুও ভালো লাগছে না। সাউন্ড শোনা যাচ্ছে না গো,
টুম্পা ছিল, তা টুম্পা কোথায় গেল? টুম্পা।
সাউন্ড শোনা যাচ্ছে না গো।
হুম।
হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো?
তোমরা তাড়াতাড়ি চলে এসো গল্প করতে, আর বেশিক্ষণ কিন্তু থাকবো না। তাড়াতাড়ি গল্প করতে চলে আসো, অনেকক্ষণ হয়ে গেছে, তোমরা কেউ কোনো রেসপন্সই করছো না। শুধু একটা দিভাই আমাদের সাথে তখন থেকে আছে।
প্লিজ বন্ধুরা তোমরা এসো এবং কিছু বলার থাকলে বলো, আমরা তোমাদেরকে সে উত্তর দেব। তোমাদের যদি কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে তোমরা বলতে পারো বন্ধুরা। আর আজকে যতদূরই আমরা আসতে পেরেছি এটুকু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসার জন্যই আসতে পেরেছি, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে আমরা এতটুকু দূর এসেছি এত দূর, সেটা কিন্তু তোমাদের জন্য এসেছি বন্ধু। তোমাদেরকে এই জন্য অসংখ্য ধন্যবাদ। ও তোমরা আমাদের এইভাবে পাশে থেকো, আরও যেন আমরা এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট আমাদের আরও দরকার। আর তোমরা কে কোথায় থেকে বলছো বন্ধুরা বলো প্লিজ। আমাদের ভিডিও কেমন লাগে সেটাও বলো। কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
তোমরা তাড়াতাড়ি বন্ধুরা কমেন্ট করো আর একটা করে লাইক দিয়ে দিও। তাড়াতাড়ি কমেন্ট করো, যে যে আছো তারা একটা একটা করে কমেন্ট করো।
আমার এই মিষ্টি পুষ্টি।
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো,
এসো বন্ধুরা, প্লিজ এসো।
একটা করে লাইক দিয়ে দিও বন্ধুরা। তোমরা যদি আমাদের সম্পর্কে কোনো রকম কোয়েশ্চেন জিজ্ঞেস করতে চাও তাহলে জিজ্ঞেস করতে পারো। তোমরা তাড়াতাড়ি জয়েন করো লাইভটাতে, আর তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। আর তোমাদের সাথে গল্প করতে এসেছি, যেহেতু বসে আছি একটু মানে একটাও ভালো লাগছে না বসে থাকতে, তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। আর আমাদের চ্যানেলে মানে আমাদের লাইভে যদি নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো দেখে নিও একবার। হাই, তোমরা সবাই কেমন আছো? তোমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আমাদের লাইভে আসার জন্য তোমাদের সবাইকে জেনে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের বিষয়ে যদি কোনো রকম কোয়েশ্চেন জিজ্ঞেস করার থাকে তাহলে করতে পারো। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো যদি আমাদের সম্পর্কে কিছু তোমরা জানতে চাও। আর লাইভটাতে একটা লাইক করে দিও। আর তোমাদের সাপোর্টেই কিন্তু আজকে আমরা এতটা মানে যাই আসতে পেরেছি পুরোপুরি তোমাদের জন্য, এর জন্য তোমাদেরকে thank you.
তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, তোমাদের সাথে যেহেতু গল্প করতে এসেছি, ভালো লাগছে না তো বসে থাকতে শুধু শুধু। হাই, যারা যারা আমাদের এই লাইভটা দেখছো তারা একটা করে লাইক দিয়ে দিও আর কমেন্ট করে বলো তোমরা সবাই কেমন আছো।
হাই।
আমি বুঝতে পারছি না তোমরা কেন কেউ কমেন্ট করছো না, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে এসেছি, বসে থাকতে কি ভালো লাগে বলো তোমরাই? আমার মা মুড অফ করে আমাকে ধরিয়ে দিল মোবাইলটা, বলল তুই কর, আমি আছি। মা অবশ্য পাশেই আছে। বলল কেউ যদি আসে তাহলে আমি আবার আসবো, কারণ কেউ যদি তো কেউ কিছু না লিখে তাহলে মায়েরও তো ভালো লাগছে না। বলছে আমাদেরকে হয়তো আমাদের মানে বন্ধুদের মানে কেউ পছন্দ করে না আমাদেরকে, এর জন্য কেউ আসছে না, কেউ কিছু লিখছে না, গল্প করছে না, এর জন্য মা মানে কি বলবো আর কি, মোবাইলটা আমাকে দিয়ে মা এদিকে চলে গেল।
ভালোবাসা।
চলে গেল বলতে পাশেই আছে, তোমরা মায়ের হাতটা দেখতেই পেলে। মা খুব দুঃখিত হলো কারণ তোমরা কেউ কমেন্ট করছো না। তোমরা তাড়াতাড়ি জয়েন হও আর কমেন্ট করে বলো কিছু যদি বলার থাকে, না হলেও তো গল্প করতে এসছি, গল্প তো করতেই পারো।
তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো যে তোমরা কে কে আছো। আর আমার একটুকুও বসে থাকতে পারছি না, প্রচণ্ড ঘুম আসছে, বাট তোমাদের জন্য এসছি, তোমাদের সাথে গল্প করব বলে। তোমরাই যদি না আসো কেউ, তাহলে মনটা খুবই দুঃখিত হয়ে যাবে, এক ফোঁটাও ভালো লাগবে না।
তোমাদের সঙ্গে গল্প না করলে মনটা ভালো না।
কালকে একদম আসিনি, একদম শরীরটা ভালো ছিল না, ওর জন্য আসতে পারিনি। মানে একটু শরীরটা টায়ার্ড ছিল। আজকে পুরো 5টাতে উঠে স্কুলের জন্য রেডি হয়েছি, 6:30টার আগে স্কুল গিয়েছি, এর জন্য প্রচণ্ড ঘুম আসছে। রাতে দেরি করে শুয়েছি, ঘুম পূরণ হয়নি। রাতে তোমাদের জন্য ভিডিও করছিলাম, বাট আর লাইভে আসা হলো না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, কারণ আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না। 30-23 মিনিট হয়েছে, আর কয়েক ঘন্টা পরে আমি চলে যাবো, আর কয়েক মিনিট পর, সরি, কয়েক মিনিট পরেই চলে যাবো, কারণ আমার প্রচণ্ড ঘুম আসছে, আমি থাকতে পারছি না, তাকাতে পারছি না। তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, যেহেতু ভালো লাগছে না এক ফোঁটাও, আর পারছি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তোমরা যে যে আছো তাড়াতাড়ি একটা করে কমেন্ট করো।
হাই, তোমরা তাড়াতাড়ি চলে এসো, আর কিন্তু বেশিক্ষণ করব না, আর খানিকক্ষণ পরেই আমি চলে যাব। আর আসতে পারিনি বলে একবার ভাবলাম চলে আসি তোমাদের সাথে গল্প করতে। মা তো রেগে, মানে রেগে কি বলবো, মানে দুঃখ পেয়ে একদম চলে গেল, বললো আমি আর করবো না, আমি আর পারছি না করতে, কারণ তোমরা কেউ কিছু বলছো না, কেউ কিছু রেসপন্স করছো না। তোমাদেরকে এতবার করে বলছি তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, বাট তোমরা কেউ কমেন্ট করছো না। বাট একটা দিদি আমাদের সাথে আছে, মনে হচ্ছে এখানে আছে, সেই দিদিটা আমাদের সাথে মানে প্রত্যেক দিনই আমাদের যখনই আমরা লাইভে করি তখনই সেই দিভাইটা আমাদের সাথে আসে। তো তোমরা তাড়াতাড়ি কেউ যদি কমেন্ট করতে ইচ্ছুক তাহলে করতে পারো, কারণ আমরা আর বেশিক্ষণ থাকবো না, আর আমরা খুব জোর 3 মিনিট পরে চলে যাব। এমনিতেই নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম চলছে। দিভাই লিখেছে কি হলো বোন? কিছু হয়নি গো দিভাই, মানে প্রচণ্ড ঘুম আসছে, দেখেই মনে হয় তুমি বুঝতে পারছো দিভাই। আর একটুকু ভালো লাগছে না। মা তো দেখতেই পারলে চলে গেল, মানে দুঃখ পেয়ে ভাবলো এতজন আসছে, মিনিমাম 5 জন 6 জন আসছে, ওর বেশি আসছে এক এক সময়, কিন্তু কেউ আসছে না, মানে কেউ কোনো রকম রেসপন্স দিচ্ছে না। আমি বারবার বলছি যে তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, যে যে আছে তারা তারা একটা লাইক দিয়ে দিও, বাট তোমরা কেউ কিছু বলছো না। ওর জন্য মা রেগে গিয়ে আমার পাশেই বসে আছে অবশ্য, সে দেখছে, কিন্তু মোবাইলটা আমাকে দিয়ে দিল, বললো আমি আর গল্প করবো না, কারণ আমাকে কেউ এরা পছন্দ করে না বলে দিয়ে দিল মোবাইলটা। ওকে, বাই, তোমাদের সাথে আবার হয়তো অন্যদিন দেখা হবে। টেক কেয়ার। আর ভালো লাগছে না, প্রচণ্ড ঘুম আসছে। Bye bye.